সন্ধ্যাটা হলেই পেটের মধ্যে মনে হয় জানি চোচো শব্দ করে। পেট আমারে বলে যে দে আমার এই খাবার দে, খাবার দে। কালকে এই অবস্থা হয়েছে, এত ক্ষুধা লাগছে, বাসায় দেখি তেমন কিছু নাইও। বাসায় আসলে সবসময় যে সব কিছু থাকতে হবে এমনও কথা নাই, তো যা থাকে তার মধ্যে দিয়ে সব কিছু রেডি করে নিতে হয়। তো গতকালকে আমি এরকম ১ কাপ ময়দার মধ্যে একটুখানি লবণ আর একটুখানি তেল মাখিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে একটা আলু নিয়ে নিয়েছি, এই একটা আলুই অবশিষ্ট ছিল, কারণ এই একটা আলু দিয়ে কাজ করতে হবে। তো আলুটাকে ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এখন এই যে এখন পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তো ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পরে এই যে দেখেন এরকম ছোট ছোট পিস হবে, সিঙ্গারার আলু যেরকম হয় ঠিক ওরকম। আলুটা সাইডে রেখে দিলাম। এবারে ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজলাম, একটু কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে ১ চামচেরও কম পরিমাণে রসুন বাটা আর ১ চামচেরও কম পরিমাণে আদা বাটা। একটা সাইড করে রেখে এখানে একটুখানি পাঁচফোড়ন দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নিয়ে এখন ওই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর ১ চিমটি হলুদের গুঁড়া, একটুখানি লাল মরিচের গুঁড়া আর একটুখানি জিরার গুঁড়া। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি এখন সিদ্ধ হতে দিব। এখন প্রায় ১ কাপের কাছাকাছি পরিমাণে পানি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে এটাকে সিদ্ধ হতে দিলাম। ৫ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে না, এটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে এবং পানিটাও মোটামুটি টেনে আসছে। এরপরে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ধনেপাতাগুলো মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যখন পানিটা পুরোপুরি টেনে আসছে তখন হচ্ছে চুলাটা বন্ধ করে ওটাকে সাইডে রেখে দিলাম। ওটা রান্না হয়ে গেছে। এবারে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেই ডোটাকে এখন রুটি বেলে নিতে হবে। তো রুটি বেলে নেওয়ার আগে এটাকে আমি হাত দিয়ে আর একটু ভালো করে মথে নিচ্ছিলাম। মথে নেওয়ার পরে এখন সাইডে আটা দিয়ে, মানে ময়দা দিয়ে আর কি, যেহেতু ময়দা দিয়েই করেছি কাজটা, পুরোটাই আমি ময়দা দিয়েই করেছি। আটা দিয়েও এটা করা যাবে, আটা ময়দা যে কোনো একটা কিছু দিয়ে করলেই হবে। তো এভাবে রুটি বেলে নিলাম। রুটি বেলে নেওয়ার পরে সেটার মাঝখান দিয়ে দুই ভাগ করে নিলাম। তো দুটা রুটির মধ্যে দিয়ে এভাবে দুই ভাগ করে নেওয়ার পর ৪টা রুটি হয়েছে। এবারে আমি এখান থেকে আলুর এই মানে যে মিশ্রণটা বানিয়ে রাখলাম সে মিশ্রণটা আমি ৪ ভাগ করে নিয়ে একটা করে রুটির মধ্যে এভাবে দিচ্ছি। দেওয়ার পরে এভাবে মোটামুটি যতটুকু লেভেলের আর কি ফোল্ডিং করা যায়, যেভাবে ইচ্ছা করতে পারেন আর কি। তো আমি এভাবেই করে নিচ্ছিলাম, কারণ আজকে আমি এগুলো কম তেলের মধ্যে ভাজবো, যেন কম তেলের মধ্যে ভাজা যায় ঠিক সেভাবে আর কি বানিয়ে নিচ্ছিলাম। হাতের মধ্যে একটু পানি লাগিয়ে নিয়ে এটার সাইডগুলো সিল করে দিলেই হয়ে যাবে, কিন্তু আর বের হয়ে আসবে না। এরপর ফ্রাই প্যানের মধ্যে সবগুলো দিয়ে দিলাম। জায়গা একটু কম হচ্ছিল, তারপরও ম্যানেজ করে নিয়েছি। মানে প্রথমে পরোটা যেভাবে ভাজে সেভাবে ভেজে নিয়েছি। একটা সাইডে একটু হালকা সেঁকে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিলাম। এতে করে জিনিসটা পরোটা যেরকম ক্রিস্পি হয়, একটু হালকা ফুলে ফুলে ওঠে ওরকমও হবে, আর খুব বেশি তেলে জিনিসটা রান্নাও হচ্ছে না। তো আপনারা কিন্তু চাইলে এটা একদমই ডুবো তেলে ভেজে নিতে পারেন, এটা তখন আরও বেশি ক্রিস্পি হবে, সিঙারা যেরকম ক্রিস্পি হয়, এটা সিঙারার লাইট ভার্সন বলতে পারেন। বাট ১ কাপ ময়দা দিয়ে এই এতগুলো যে হয়েছিল না, পেট ভরে খাওয়া গেছে এবং এটা এত স্বাদের ছিল কিছু বানাবো না বানাবো না করতে করতেও কেমন জানি অন্য কিছু একটা তৈরি হয়ে গেছে এবং জিনিসটা খুবই মজার ছিল। তো সন্ধ্যাবেলা নাস্তা হিসাবে একেবারে পারফেক্ট, কিন্তু একবারে টেস্টি।